আপনাদের অঞ্চলে কি হিন্দু আছে? হিন্দু আছে? হিন্দুদের দেবদেবতাগুলো দেখেছেন? যারা পূজার সময় যে বানায় ছবিতে বা মূর্তি দেখেছেন না? একটা জিনিস কি লক্ষ্য করে দেখেছেন, তাদের যে দেব দেবতাগুলো আছে, দেবীগুলো আছে, তাদের অনেকগুলো হাত না? যেমন দুর্গার কয়টা হাত? দশ হাত। এই হাতের মধ্যে কি থাকে এগুলো দেখেছেন? হ্যাঁ, কে কে খুব ভালো করে দেখেছেন ওই মূর্তিটা যে দশ হাতে কিছু না কিছু তো থাকে, থাকে না? ওই দশ হাতের মধ্যে কি কি রাখা আছে, কি কি দিয়ে তারা মূর্তিটা বানায়, এটা কি লক্ষ্য করেছেন কেউ? হ্যাঁ, খের দিয়ে তো বানায়, কিন্তু হাতের মধ্যে কিছু তো থাকে, তাই না? পূর্ণাঙ্গ যখন রূপটা তৈরি করা হয়, ওই মূর্তির হাতের মধ্যে কিছু না কিছু থাকে। কি থাকে? দাও, একটা দাও থাকে, আর বর্ষা থাকে, স্টার থাকে, একটা স্টার কাটা তার থাকে না? তারপরে কিছুগুলোর মধ্যে থাকে জুতা, বল্লম, তারপরে থাকে ওই পিয়ানো, বাঁশি, এগুলো থাকে ওদের দেবদেবীদের হাতে। পার্থক্যটা কি ওদের, মানে হিন্দুদের দেবতার আমাদের রবের মধ্যে কি পার্থক্য? আমাদের রব তিনি তার পরিচয় পেশ করেছেন, তিনি হচ্ছেন ক্ষমাশীল দয়াবান, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হচ্ছেন রহমানুর রাহিম। কিন্তু অন্যান্য দেবদেবীদের মধ্যে, যেমন হিন্দুদের দেবদেবীদের মধ্যে ভয়, আতঙ্ক আছে। তাদের দেবতার হাতে কি থাকে? দা, বল্লম, যেটা না, যেটা হচ্ছে একটা সন্ত্রাসী রূপ। কি থাকে? অস্ত্র নিয়ে কারা ঘোরে? সন্ত্রাসী একটা রূপ। যেমন রাতে যখন আমরা বিচরণ করি, বা আপনি কি ডাকাতের মুখোমুখি হয়েছেন কখনো, বা জেনেছেন তো ডাকাতরা যে আক্রমণ করে, ওদের হাতে কি থাকে? অস্ত্র থাকে। নাকি ওদের হাতে কোরআন থাকে? না, অস্ত্র থাকে। কেন? যাতে করে আপনি ভয় পান। তাহলে অস্ত্র নিয়ে তারা চলে যারা মানুষকে ভয় দেখায়, আতঙ্কিত করে, যাতে করে ভয়ে আপনি একে মেনে চলেন। আমাদের রব কিন্তু আমাদেরকে ভয় দেখিয়ে তাকে আনুগত্য করতে বলেন নাই, জাস্ট মুখে বলেছেন যে আমাকে ভয় করে চলো, মানে আমার আনুগত্য করে চলো। এই ভয়টা হচ্ছে তাকওয়া, মানে কিন্তু খৌফ না। খৌফ আলাদা জিনিস আর তাকওয়া আলাদা জিনিস। তাকওয়া মানে হলো আল্লাহ বলেছেন তুমি আমার অসন্তুষ্টি থেকে বেঁচে থাকো, মানে আল্লাহর অসন্তুষ্টি হওয়া কাজ থেকে তুমি নিজেকে বাঁচিয়ে রাখো, এটা হচ্ছে তাকওয়া। আর খৌফ মানে ভয়। কোরআনে খুব কম জায়গায় আল্লাহ বলেছেন যে তুমি আমাকে ভয় করো, দুই একটা আয়াতে হয়তো বলেছেন ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছেন কোন ক্ষেত্রে এই দেব দেবীদেরকে তুমি ভয় পেও না, এই যে যারা শিরিক করে তোমাকে ভয় দেখায় না, এদেরকে ভয় পেও না, তুমি আল্লাহকে ভয় পাবে।
ওই ক্ষেত্রে আল্লাহ ভয়ের কথাটা এনেছেন, কিন্তু এমনি আল্লাহ তাকওয়া শব্দটা এনেছেন। তাকওয়া যদিও আমরা ট্রান্সলেট করি যে আল্লাহকে ভয় করে চলো, মূলত অর্থ হচ্ছে আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে তুমি বেঁচে চলো, এটা হচ্ছে তাকওয়ার অর্থ আর কি। তো এদের দেবদেবীদের মধ্যে এই অস্ত্র শস্ত্র থাকে যেগুলো ওদের ভক্তদেরকে ভয় দেখায়, যেটা প্রমাণ হয় যে এরা যদি, এদের এই ভক্তরা যদি এই দেবতার পূজা না করে তাহলে এক ক্ষতি করে দিবে। এটা হিংস্র একটা চেহারা, কিন্তু আমাদের রব কিন্তু আমাদের কাছে হিংস্র চেহারা নিয়ে আসে নাই। যেমনটা বলেছি আল কাহ্হার জব্বার, এটা কোরআনে মাত্র একটা আয়াতে আছে, সূরা হাশরের একটা আয়াতে শুধু আল কাহ্হার শব্দটা আছে, আল জব্বার আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসল পরিচয় যেটা, যেটা সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে পুরা কোরআন জুড়ে আপনি পাবেন, সেটা হচ্ছে গফুরুর রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন ক্ষমাশীল এবং দয়াবান। কত আয়াতে পাবেন আপনি গফুরুর রাহিম? যদি আপনি কোরআনে খোঁজেন তাহলে আলিফ লাম সহ সাতটি আয়াতে পাবেন ওহুয়াল গফুরুর রাহিম, আল গফুর আর রাহিম সাতটি আয়াতে পাবেন। আর আলিফ লাম ছাড়া গফুরুর রাহিম আপনি একসাথে পাবেন উনপঞ্চাশটি আয়াতে। আর আলাদাভাবে আজিজুল গফফার, গফুরুন শাকুর, এইভাবে গফুর শব্দটা আলাদা আলাদা আসছে নিরানব্বইটা আয়াতের বেশি, আর রাহিম শব্দটা একশো এক আয়াতেরও বেশি রয়েছে। তার মানে গফুর আর রাহিম মানে আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। এটা আমরা বলতে পারি আল্লাহ একশো বার করে বলেছেন যে আমি হলাম ক্ষমাশীল, আমি হলাম দয়াবান। মানে বারবার শতবার করে আল্লাহ বলেছেন যে আমি হলাম ক্ষমাশীল এবং আমি হলাম দয়াবান। এটা হচ্ছে আল্লাহর আসল পরিচয়। এই পরিচয়টাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো কোরআন জুড়ে আমাদেরকে জানিয়েছেন। এবং নবীদের দাওয়াতও এটাই ছিল যে তারা পৃথিবীর মাঝে মানুষের কাছে এই দাওয়াত নিয়ে এসেছিলেন যে তোমরা গিয়ে আমার পরিচয়টা তুলে ধরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় তুলে ধরতে গিয়ে তারা যেভাবে মানুষকে বুঝিয়েছেন তা থেকে আমি কয়েকটা আয়াত শুধু আপনার কাছে আজকে পেশ করব। যেমন একজন নবী তিনি তার জাতির কাছে এসে এইভাবে দাওয়াত দিয়েছিলেন, যেমন নূহ আলাইহিস সালাম, যদি আমরা প্রথম থেকে শুরু করি তাহলে সূরা নূহ, নূহ একাত্তর নম্বর সূরা, তাতে আপনি পাবেন যে নূহ আলাইহিস সালাম তিনি তার জাতির কাছে কথা বলেছিলেন, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি আমার জাতির কাছে এই বলে দাওয়াত এনেছিলাম যে বলেছিলাম ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো। কেন? ইন্নাহু কানা গাফফারা, কারণ তিনি হচ্ছেন ক্ষমাশীল। এটা ছিল তাদের দাওয়াত, একটা নবীর দাওয়াত। ক্ষমা চাইলে কি হবে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের জন্য পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি দেবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তিনি তোমাদেরকে রিজিকে বরকত দিবেন, তিনি তোমাদেরকে সন্তান দিবেন, তিনি তোমাদেরকে বাগানের মালিক করে দিবেন। মানে এইভাবে একজন নবী দাওয়াত দিয়েছিলেন। তাহলে আল্লাহর পরিচয় তিনি কিভাবে তুলে ধরেছেন? তিনি বলছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আমাদের প্রতিপালক হচ্ছেন ক্ষমাশীল। এটাই পুরো কোরআন জুড়ে আপনি পাবেন। আরেকজন নবী শুআইব আলাইহিস সালাম, তিনি তার জাতিকে বলেছিল ইয়া কাউমি ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রি মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা আমার ইত্তেবা করো এবং আল্লাহর ইবাদত করো, আমার অনুসরণ করো এবং আল্লাহর ইবাদত করো, তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। এই বলে দিয়ে তিনি বলেছেন ইন্না রাব্বি কারীবুম মুজিব, তোমাদের প্রতিপালক অত্যন্ত নিকটে আছেন এবং তিনি তোমাদের ডাকে সাড়া দেবেন। এই বলে তিনি তার জাতিকে ডেকেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই পরিচয়টা আমাদের নবীর মাধ্যমে আমাদেরকে কিভাবে জানিয়েছেন সেটা আপনি পেয়ে যাবেন সূরা হিজর পনেরো নম্বর সূরা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে বলেছেন যে আপনি জানিয়ে দেন নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম, হে নবী আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন আমি হলাম গফুরুর রাহিম, ক্ষমাশীল এবং দয়াবান। এটা আল্লাহ নিজে আমাদেরকে জানাতে বলেছেন। এই বিষয়টা আপনি যখন হৃদয় দিয়ে অন্তর দিয়ে ভাববেন তাহলে দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কত ভাবে আমাদেরকে ক্ষমা করে যাচ্ছেন। এটাই আজকে আমি আপনাকে দেখাবো। তা শুরু করে এই আয়াতটি দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম, যেটা আপনি পনেরো নম্বর সূরা উনপঞ্চাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে আয়াতগুলো বলবো নাম্বারিং সহ, এর পেছনে একটা কারণ আছে, আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এক তো কোরআনে আছে সেই আয়াতগুলো যাতে করে আপনি এটা ইয়াকিনের সাথে বুঝতে পারেন। দ্বিতীয় কারণ হলো এই আয়াতগুলোর মধ্যে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো আপনাকে গুরুত্বের সাথে নিতে হবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন আমি হলাম ক্ষমাশীল এবং দয়াবান। আমি এই আয়াত দিয়ে প্রমাণ করতে চাচ্ছি ইতিপূর্বে আমরা যারা পাপ করে ফেলেছি, বড় অপরাধের সাথে জড়িয়ে গেছি, আমরা এখনো আল্লাহর বান্দাই আছি। আল্লাহ তার বন্দিগি থেকে আমাদেরকে তার নাম কেটে দেয়নি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা যারা হয় তাদের দ্বারা যদি পাপ হয়ে যায়, তারা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ নিজে বলেছেন এগুলো সব আমারই বান্দা।
যখন কেউ পাপ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার সম্পর্কটা ওই রকমই থাকে যেমনটা তার আগে ছিল। কিন্তু কোনো ব্যক্তি যদি পাপ করে দিয়ে দূরে সরে যায়, আল্লাহ তার কাছ থেকে মুখ ফেরায় না, বরং হয়তো ওই ব্যক্তি, ওই বান্দা পাপ করতে করতে দূরে সরে যাচ্ছে, ভিন্ন রাস্তা ধরে নিয়েছে, তাই বলে যে আল্লাহ তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এমন না। আর এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাপী বান্দাকে উদ্দেশ্য করেছেন তার অনেক প্রমাণ এই কোরআন হাদিসে রয়েছে। কারণ আদেশ করা হয়েছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সংবাদটা আপনি দিয়ে দিন, তাহলে কাদেরকে দিতে হবে? যারা নিজেদের নফসের উপরে পাপ করে ফেলেছে, যারা নিজের উপরে জুলুম করে ফেলেছে, এই সংবাদটা তাদেরকে দিতে বলা হয়েছে যে তাদেরকে জানিয়ে দিন আমি হলাম ক্ষমাশীল এবং দয়াবান। কেন? পৃথিবীর শাসকদের চিত্র কিন্তু ভিন্ন। পৃথিবীর শাসক যারা হয়, যারা আইন প্রণেতা বা আইন যারা আপনাকে মানতে বাধ্য করবে, তারা কখনো এই কথা বলবে না যে তুমি রেড সিগন্যাল ক্রস করো, এটা তোমার পাপ, যাক তুমি করলে আমি ক্ষমা করে দিব। কোন শাসক কিন্তু এই মেসেজ দেয় না। বলা হয়েছে এটা নিষেধ, তুমি যদি ক্রস করো তাহলে এত টাকা জরিমানা, তোমাকে জেলও হইতে পারে। তারা কিন্তু মাফ করে না, বরং তারা আপনাকে আরো পারলে ডাবল শাস্তি দেবে। কিন্তু পৃথিবীতে এমন কোন শাসক নাই যে তার প্রজাদের প্রজাদের অপরাধকে ক্ষমা করে থাকে। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে থাকেন। তিনি এমন এক ক্ষমতাবান, তিনি এমন এক সত্তা, তিনি এমন এক বাদশাহ যে তিনি তার বান্দাদের অসংখ্য পাপকে নিজের ইচ্ছায় ক্ষমা করে দিয়ে থাকেন। তিনি ধরেন না সে পাপের জন্য, যেটা আমরা সবাই সাক্ষী যে আজকে সারাদিন আমরা কম বেশি অনেকেই পাপ করেছি, কিন্তু এই পাপের কারণে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধরেননি, আজকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন। এইভাবে হয়তো বিশ তিরিশ চল্লিশ বছর পর্যন্ত তিনি আমাদেরকে ছেড়িয়ে দিচ্ছেন, ছেড়িয়ে দিচ্ছেন। তবে এর মানে এই না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে ছেড়িয়ে দিবেন আমাদেরকে, কিন্তু এই ছাড় আমি আর আপনি যদি পেতে চাই যে আমাদের জীবনের যে পাপগুলো হয়ে গেছে আল্লাহ যেন আমাকে না ধরুক, এর কি কোনো রাস্তা আছে? ওইটাই আজকে আমি আপনাকে দেখাবো যে যাদের দ্বারা বিগত দিনে পাপ হয়ে গেছে, আপনি কি চান যে আল্লাহ আপনাকে শাস্তি না দেখ?